জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা আজ সুন্দর এক কাহিনী আলোচনা করব, সাধু যখন রাজা হলো। সুন্দর এক প্রসঙ্গ, আপনারাও এই কাহিনীটি খুব সুন্দর মন দিয়ে শুনুন, অত্যন্ত ভালো লাগবে এবং এই কাহিনী থেকে আমাদের জীবনে অনেক কিছু শিক্ষা পাওয়া দরকার। একদা এক রাজার রাজমহলের প্রধান যে দরজা ছিল, সেই দরজার সামনে সন্ধ্যাকালে এক সাধু এসে উপস্থিত হলেন এবং সেই উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গেই দরজা বন্ধ হয়ে গেল এবং সান্ধ্যকালীন সময়ে রাজার কোনো পুত্র ছিল না এবং তিনি অপুত্রক ছিলেন, তাই তিনি বিলাপ করতে লাগলেন হঠাৎ কোনো কারণবশত। এবং তার বিলাপের কারণ হচ্ছে, আমার তো পুত্র নেই, তাহলে এই রাজত্ব চালাবে কে, এর পরবর্তী রাজা কে হবে? তখন সবাই মিলে একটি সিদ্ধান্তে আসা গেল যে প্রথম দরজা খুলেই যিনি আসবেন সকালে তিনি রাজা হবেন। পরের দিন সকাল হয়েছে, দরজা খোলা হয়েছে, প্রথমেই আসলেন সাধু। সাধুকে খুব করে হাতির পিঠে চড়িয়ে নিয়ে যাওয়া হলো ভেতরে, খুব আদর আপ্যায়ন, একদম রাজার মতো করে আদর আপ্যায়ন। সাধু বলে, বিষয়টিকে আমি তো বুঝতে পারলাম না। তখন সবাই মিলে বললেন যে আপনিই রাজা হবেন। বলছে, আমি কেন রাজা হবো, আমি তো সাধু। বলছে, এইভাবেই নিয়ম হয়েছে যে আজকে সকালে গেট দিয়ে যে ঢুকবে, কারণ আমাদের রাজপুত্র নেই, তাই রাজ্য যে ভার দেবেন রাজা পরবর্তী কে, কারণ রাজ্য তো চালিয়ে নিয়ে যেতে হবে, তার জন্য তো একজন শাসক প্রয়োজন। তো যিনি প্রথম দরজাতে খোলার পরেই যাকে প্রথম দেখা হবে তিনি রাজা হবেন। ভালো কথা। সাধু কী করলেন, একটা বাক্স আনলেন, বাক্স এনে কী করলেন, নিজের কাপড় চোপড়গুলি খুলে রাখলেন, খুলে চাবি দিয়ে চাবিটি নিজের কাছে রাখলেন এবং খুব করে রাজ্য পরিশাসন করতে লাগলেন। যেহেতু তিনি ধার্মিক, তাই তার রাজ্য পরিশাসন করার ফলে ধর্ম যেখানে থাকে সেখানে লক্ষ্মী শ্রী প্রচণ্ড পরিমাণে থাকে, কোনো কিছুর অভাব হয় না। ধনধান্য বাড়ল, প্রজাদের উন্নতি হলো, রাজকোষ ভরে গেল, এই প্রকারে চলতে থাকে। এই প্রকার চলতে চলতে রাজা অর্থাৎ প্রতিবেশী যে রাজা ছিলেন, প্রতিবেশী রাজা ভাবলেন যে ওই রাজ্যে তো এখন রাজা নেই, ওই রাজ্যে তো আছে সাধু, তাহলে সেই সাধু তো নিশ্চয়ই রাজ্য পরিচালনা করতে পারলেও জানলেও, কারণ মন্ত্রীর সহায়তায় করতেই পারে, কিন্তু যুদ্ধ তো করতে পারবে না। তাহলে একটা কাজ করো, রাজ্য আক্রমণ করো। গুপ্তচর সংবাদ নিয়ে আসলেন, সাধুর সামনে এসে বললেন, অর্থাৎ সাধুরূপী রাজাকে বললেন যে প্রতিবেশী রাজা আমাদেরকে আক্রমণ করতে আসছে। বলছে, চিন্তা কেন করছো, তুমি আনন্দে থাকো, আসুক না, আসতে দাও। আরও চলে এসছে, হাঁপাহাঁপি রাস্তা চলে এসছে, আবার খবর দিলেন অর্ধেক রাস্তা চলে এসছে। বলছে আসতে দাও, অত চিন্তা করার কোনো বিষয় নেই, আসুক না। চলে এসছে রাজ্যের সীমানায়। তখন আবার খবর পাঠালেন গুপ্তচররা। সাধু আবার বললেন আসতে দাও, অত চিন্তা করো না। এবার রাজ্যের মধ্যে ঢুকে গেলেন কে না রাজা, প্রতিবেশী রাজা।
এরপরে কি হলো, সাধুকে যুদ্ধ ঘোষণার কথা বললেন। সাধু কি গেলেন, গিয়ে বলছেন, দেখুন আমি রাজার সিংহাসনে বসেছি, রাজার পোশাক পরেছি, এর অর্থ কিন্তু আমি রাজা নয়, আমার এটিও ভগবানের কাজ, তাই ভগবান আমায় দিয়েছেন, আমি ভগবানের কাজরূপে করেছি। এবার আপনি রাজা চলে এসেছেন, বেকার যুদ্ধ করলে আপনারও লোক মরবে, আমাদেরও লোক মরবে, হত্যা ছাড়া তো আর কিছু হবে না। তাই রাজা যখন চলে এসেছে, এই রাজ্য তো আপনারই, বলে কি করলেন, সাধু সেই রাজাকে রাজ্য দিলেন, সেই বাক্স খুললেন, আবার সেই ঝুলি পড়লেন, পরে নিজের পথে চলে গেলেন। এই কথার অর্থ কী? এই কথার প্রাকৃতিক বাইরে দিকে অর্থ দেখতে গেলে বলা হয় যে সাধু আত্মসমর্পণ করলেন, এটা তো ধর্ম নয়, প্রতিরক্ষা করা প্রয়োজন, এটাও তো ভগবান, কারণ অর্জুনকে বলছেন তো মামস্মরতি যুদ্ধ চ, তাহলে এখানে সাধু কেন করলেন? এর গুপ্ত অর্থ হচ্ছে, যদি আমরা কোনো কাজ নিষ্কামভাবে করি, কেবলমাত্র ভগবানের কাজ ভেবে, তাহলে তার দ্বারা সর্বপ্রকার মঙ্গল হয়। সাধুও নিষ্কাম ছিলেন। আর যদি রাজ্য লাভ রাজ্য লোভের জন্যে হয়, যখন ধর্মের প্রসঙ্গ তখন আলাদা, আপাতত এই গল্পের পরিপ্রেক্ষিতে যেটি আসছে, তাহলে সেই যে কাজ তা ভগবানের নিমিত্তে এবং তা ভগবত কার্য হয়, তাহলে সেই কাজের মধ্যে লিপ্ততা আসে না, তার মধ্যে মোহ আসে না, তার মধ্যে আসক্তি আসে না। তাই আমরা সমস্ত অবস্থাতেই সেই পরমাত্মা তত্ত্ব লাভ করতে পারি। সুতরাং আমরা প্রত্যেকটি কাজ ভগবানের উদ্দেশ্যে কোনো কামনা ছাড়া যদি করি, তাহলে নিশ্চিত তার ফল অনেক আনন্দময় হবে। যুদ্ধ হলে অনেক মৃত্যু হতো, কিন্তু ওখানে না তো মৃত্যু হলো, না তো আক্রমণ হলো, না তো রাজকোষের বিশেষ ক্ষতি হলো। রাজা আবার সেই রাজ্য আবার পরবর্তী রাজা পেয়ে গেলেন। আবার এই ধরনের আরও ভগবানের কথামৃত, ভগবদ্গীতা ও ভগবত ভাগবত মাহাত্ম্য এবং প্রত্যেকটি বারব্রত উপবাস আপনাদের উদ্দেশ্যে দেওয়ার প্রদান করি, প্রচেষ্টা করি। আপনারা অবশ্যই এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন এবং আপনার বন্ধুবান্ধব এবং পরিবার পরিজনের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনারা অনেক ভালো থাকবেন ভগবানের কৃপায় এবং সুস্থ থাকবেন ও আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।